খুলনার বিখ্যাত ঝালমুড়ি মামার কাছ থেকে শিখে এসেছিলাম ঝালমুড়ি মশলার রেসিপিটা, তো আপনাদের সাথে শেয়ার করব। আর এই রেসিপিটা থাকছে একদম অথেন্টিক। আর আমার এই ঝালমুড়ির মশলার মধ্যে থাকছে হচ্ছে চুইঝাল। যেহেতু খুলনার একটা মামার কাছ থেকে শিখেছি, সেহেতু খুলনাতে সবকিছুতে আসলে চুইঝাল ব্যবহার করে। তো আপনারা এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। ঝালমুড়ি বানাতে হলে কিন্তু আপনাকে তেল ব্যবহার করতে হবে। প্রথমে হচ্ছে সরিষার তেল, তারপরে সয়াবিন তেল। তো এখানে হচ্ছে আপনারা অর্ধেক অর্ধেক পরিমাণে নিতে পারেন বা শুধু সরিষার তেল দিয়েও নিতে পারেন, তবে অথেন্টিক স্বাদ পেতে হলে আপনার সয়াবিন তেল আর সরিষার তেল দুটোই ব্যবহার করতে হবে। তো এখানে প্রথমে আমি তেলটা ঢেলে নিলাম। তেলটা হালকা একটু গরম হয়ে গেলে দিয়ে নিব হচ্ছে এখানে হচ্ছে আদা থেতো করা বা কুচি যেটাই বলেন, এটা কিন্তু একদম ব্লেন্ডার করা না, এটা ভালো করে কষিয়ে শুধু আদার গন্ধটা ছড়িয়ে যাওয়ার পরেই আপনারা তার মধ্যে দিয়ে দিবেন হচ্ছে আদা বাটা, রসুন বাটা আর রসুন কুচি আর পেঁয়াজ কুচি। এগুলো সব কিছু একসাথে দিয়ে তারপরে হচ্ছে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তো প্রথমে এখানে একটু পেঁয়াজ কুচি আগে দিয়ে নিয়েছি, তারপরে অন্যান্য মশলাগুলো।
ঢাকাতে আসলে যতগুলো ঝালমুড়ি খেয়েছি একটাও আসলে ঝালমুড়ির কোনো নামই নাই। এটা হচ্ছে মুড়ি ভর্তা করে ওরা। আর আমরা হচ্ছে খুলনা অঞ্চলের মানুষ, তো আমরা হচ্ছে ঝালমুড়ি খেতেই বেশি পছন্দ করি। তো আমরা হচ্ছে ঝালমুড়ির মশলাটা যেহেতু বাসায় বানিয়ে নিয়েছি, তাহলে প্রায় প্রায় আমরা কিন্তু বাসায় ঝালমুড়ি খেতে পারবো। আর বাইরে যেগুলো আমরা কিনে খাই সেটা আসলে মুড়ি ভর্তা একদমই নরম হয়ে যায়, ঘুগনি দেয়, ওইটা আমার খেতে একদমই ভালো লাগে না। এজন্য যত কষ্টই হোক না কেন বাসায় তৈরি করে নিব। মশলাগুলো ভালো করে ভুনা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিব এখানে চুই ঝাল। এখানে 200 গ্রামের মতো চুই ঝাল আমি ব্যবহার করেছি। ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে তারপরে এখন ব্যবহার করে নিব। এটা ভালো করে কষানো হয়ে যাওয়ার পরেই একে একে সব মশলাগুলো দিয়ে নিব। তো এখানে মশলা হিসাবে দিয়ে নিব হচ্ছে লবণ, তারপরে হচ্ছে জিরার গুঁড়া, তারপরে হচ্ছে গরম মশলা, বিট লবণ, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপর হচ্ছে টেস্টিং সল্ট আর হচ্ছে চাট মশলা। এখানে সব কিছু আমি হচ্ছে 1.5 চামচ করে আর লবণটা 1 চামচ করে নিয়েছি। এখানে আপনাদের স্বাদ মতো পরিমাণ মতো যেটা আপনাদের ইচ্ছে সেটা ব্যবহার করতে পারবেন। তো এই যে দেখেন একদম ফুটে উঠেছে। আর সরিষার তেল দেওয়ার কারণে কিন্তু এরকম ফেনা ফেনা হয়ে যায়, আর একদম লাস্টে যে সব ঠিক হয়ে যাবে, এটা নিয়ে টেনশন করার কিছু নেই। অনেকেই আবার এই আচার বানাতে গেলে অনেক সময় দেখেন সরিষার তেল দেওয়ার পরে আচারগুলো পুড়ে যায়, খেয়াল করতে পারেন না, এটা কিন্তু নাড়তে হবে ঘন ঘন। তো মশলাগুলো সবই আমি দিয়ে নিলাম। আর অবশ্যই বিট লবণ আর টেস্টিং সল্টটা স্কিপ করা যাবে না, এটাতেই অনেকগুলো স্বাদ আসলে অ্যাডজাস্ট করে। তার মধ্যে আবার একটু চাট মশলাও দিয়েছি, এটা কিন্তু ভীষণ টেস্টি হয়। তো এই যে আমি মশলাগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এক করে নিব। তার মধ্যে আপনারা যদি এটা অনেক দিন ধরে রাখতে চান বাসায়, তাহলে অবশ্যই এর মধ্যে ভিনেগার দিয়ে নেবেন, তাহলে অনেক দিন থাকবে। আবার লেবুর রস দিতে যেন না, কারণ এটা হচ্ছে আচার না, এটা হচ্ছে মুড়ির মশলা। তো এখানে এই যে দেখেন আমি 1 চামচ পরিমাণ হচ্ছে ভিনেগার দিয়ে নিব, 1 টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিয়ে নিলাম। এখানে হচ্ছে আমার এই মুড়ি মশলাটা প্রায়ই হয়ে এসেছে। তো আমরা অনেক সময় একটা কাজ করি যে এর মধ্যে হচ্ছে আলাদা করে একটা বেশি ঝাল ঝাল মশলা করার জন্য হচ্ছে বোম্বাই মরিচ দিয়ে নিই। আমি এখানে অনেক বেশি ঝালওয়ালা বোম্বাই মরিচ দিলাম। বাজারে এখন যে বোম্বাই মরিচগুলো পাওয়া যায় ওগুলো অধিকাংশই মরিচ বেশি, মানে ঝাল হয় না। আর এটা কিন্তু অনেক বেশি ঝাল ছিল। এটা এত সুন্দর একটা ফ্লেভার নিয়ে এসেছে যে কল্পনাই করা যায় না। আমার কিন্তু এই মশলাটা একদম রেডি। আপনারা এটা দীর্ঘদিন ধরে বাসায় রিজার্ভ করার জন্য অবশ্যই কাচের কোনো জার ইউজ করবেন, না হলে প্লাস্টিকে করলে কিন্তু খাওয়া যাবে না। ফ্রিজে রাখার প্রয়োজন নেই, মাঝে মাঝে গরম করতে রোদে দিতে পারেন আপনার।